নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি আবার তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। তো চলো, সবাই কেমন আছে তোমরা একটু বলো। আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো হয়ে উঠছি। তাহলে বলে ফেলি, আমি একজন হাউস ওয়াইফ। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটাই দেখো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমি একটা তো হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা শহর থেকে ভিডিওটা করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে ভিডিওতে কি করছি না করছি। তো চলো দেখতে থাকো। আমার কিন্তু সকালটা শুরু হয় এইভাবেই, ঘুম থেকে উঠেই আগে আমি কাজগুলো বাড়ির সেরে নিই। আর অন্যান্য অনেক হয়তো ভিডিও দিতে পারি না, একটু সময়ের অভাব রয়েছে, তাই একটু ছোট ছোট ভিডিও দিচ্ছি। পারলে তোমরা যদি চাও আশা করি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আরও সারাদিন কী কী করি সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তাহলে চলো, এখন কিন্তু আগে বাসি ঘরে ঝাঁটটা দিয়ে দিলাম। আর বাসি ঘরে ঝাঁট দেওয়া মানে বন্ধুরা ঘর অনেকটাই শুদ্ধ হয়ে যাওয়া। এরপর কিন্তু বাড়ির ছেলেরা যদি কাজে যায়, বাচ্চারা যদি পড়তে যায়, মানে যে হোক বেরোয়, বাড়ির যদি ঠাকুরও পুজো হয়, কিন্তু ঘরের অনেকটাই শুদ্ধ হয়ে গেল। আগে বাসি ঘরটা যেহেতু ঝাঁটিয়ে নিলাম, এরপর যে যেখানে যাক না কেন করতে পারবে। কিন্তু পুরো বাসি ঘর ঝাঁট না পড়ে তার আগে যদি ছেলেরা কাজে বেরিয়ে যায়, তখন কিন্তু বাড়ি অনেকটাই অমঙ্গল হয়ে থাকে। তাই জন্য ঘরটা মোছো আর নাই মোছো, সকালে কিন্তু বাসি ঘর ঝাঁট দেওয়াটা আবশ্যক। আর আগেকার দিনে মানুষরা কিন্তু ঝাঁট দেওয়ার বাসি ঘর ঝাঁটও দিত, আর তার সঙ্গে সঙ্গেও হচ্ছে গিয়ে আগে সেই যে একটা গোবর জল ছড়া দেওয়া বলতো না, ওই জিনিসটা করতো, ওটাও কিন্তু ঘরের পক্ষে অনেকটাই শুদ্ধ। কিন্তু বন্ধুরা এখন তো গরু সব উঠে গিয়েছে, আর গোবর পাওয়া যাচ্ছে না। আর যদিও দু একটা বাড়িতে গোবর রয়েছে, তারা কি আর রোজ রোজ গোবর দিতে চায়? দিতে চায় না। আর এখনকার বন্ধুরা কেউ তো আর আগের মতো তাড়াতাড়ি ওঠে না, আর আমরাও তো একটু দেরি করে ঘুম থেকে উঠি। তারপর এখন সব বাড়িতে, সবার বাড়িতে মেঝে টাইলস, এইসব রয়েছে, তাই জন্য আর গোবর জল ছড়া আর কেউ দেয় না। আর বারান্দা, আমার তো বারান্দা বা বাইর বলে কিছুই নেই, ঘর থেকে বেরোলেই রাস্তা, সেই জন্য আমি আর গোবর জল ছড়াটা দিই না, আগে ঝাঁটিয়ে দিয়েছি। এরপরে আমি চলে এসেছি রুমে, বিছানাটা গুছিয়ে নেব। তাই জন্য আজকে বিছানা বেড কভারটা পুরো তুলে দিয়েছি, দিয়ে বেড কভারটা ঠিকঠাক মতো হয়নি, এমন টান হয়ে গেছে, এই যে বালাপোশটা এটা হচ্ছে গিয়ে মানে গুটিয়ে গেছে, ওই জন্য ওটাকে ভাবছি আজকে ঠিক করব, করে তারপর বেড কভারটা ভালো করে পাতবো। আর বালাপোশটা সরাতে গিয়ে দেখলাম যে এই মাসে আমাদের কারেন্টের যে বিলটা এসেছে ওইটা দেখছিলাম, এই মাসে প্রচণ্ড বিল এসেছে, কেন জানি না। অনেকেই বলাবলি করছে বা আলোচনা করছে যে যদি হচ্ছে এই পুজো এসছে না, পুজোর যে চারিদিকে পুজোর প্যান্ডেল, পুজোর যে মাইক বাজবে, ওই বিলটা নাকি আমাদের ঘাড় থেকে নেয়। ওই জন্য সবার, আমার বলে নয়, আমাদের এখানে আশেপাশে যত বাড়ি আসছে সবার বাড়িতেই এইবারের বিলটা বেশি এসেছে, আগের বিলের থেকে এবারের বিল বেশি। এইরকম করে আমাদের দুবার বিল বেশি আসে, এক পুজোর আগে আর এক পুজোর পরে। ওরা ওই বিলটা আমাদের ঘাড় থেকেই নিয়ে নেয়। তাই জন্য বিলটা দেখছিলাম যে সংসারে যদি দিনে দিনে এত খরচ বেড়ে যায় তাহলে সংসারটা চলবে কী করে বা মেনটেন করব কী করে, একটু চিন্তার বিষয় লেগে যায়। মাসের শেষ আর হচ্ছে গিয়ে মানে মাসের শুরু, প্রথম হতে না হতে কারেন্ট বিল, জলের বিল সব এসে গেছে। এই জন্য মানে একটু ভাবনা চিন্তাও হয় যে আর সংসার খরচ অনেকে ভাবে এইভাবে করো তোমার সংসার খরচ অনেক কম খরচের মধ্যে চালাবে, অনেকে ভিডিও দেয় এইভাবে করো, সে বলে ওইভাবে করো, কিন্তু যেইভাবেই করো না কেন খরচ খরচই, তুমি কত কমের মধ্যে আর চালাবে, কত কম করে করব। হয়তো খাওয়া দাওয়া একটু কম করলাম, আজকে হয়তো এক তরকারি ভাত খেলাম, আর পরে এরকম করে হয়তো চালাচ্ছি, কিন্তু কারেন্ট বিল দেখো এত বেশি এসে গেছে, তখন তো আর হচ্ছে সেটা তো আর কমাতে পারবো না। জলের বিল সেটাও হয়তো কয়েক মাস দেওয়া হয়নি, সেটাও অনেকটাই চলে এসেছে। আবার পুজোর সময়, আবার এই পুজোর সময় সবাই ধরো কেনাকাটা, মার্কেটিং, এটা একটা ব্যাপার থাকে। আর আমরা বড়রা নিই না নিই, বাচ্চাদেরকে তো দিতে হবে। তাহলে বন্ধুরা পুজোর সময় ভাবো, চিন্তা করো মানুষের কত খরচা। হ্যাঁ, আর হচ্ছে মানুষের আয় কিন্তু বাড়ছে না, যে বেতন সেই বেতনই রয়েছে, কিন্তু খরচটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু অনেকটা অন্যরকম একটু গল্প করে নিলাম। তোমাদের হয়তো কারো কারো হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার যেটা মনের কথা আমি সেটা বললাম। আমাদের অল্প খরচের মধ্যে যে সংসার চালানো, সে কীভাবে আমরা চালাই সেইটা বললাম।
ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে বেশি বক বক করবো না। তো আজকের ব্লগটা দেখতে থাকো। আমার কিন্তু রান্না বান্না হয়ে গেল। এরপর আমি কিন্তু চলে এসেছি বাসন মাজবো। আর উনুনে রান্না করেছি তো একবারে মানে খুব গরম লাগছে, তাই জন্য এসেই আগে প্রথমে মুখ হাতটা ধুয়ে নিলাম। মুখটা যেন মানে একটা গরম ভাব বেরোচ্ছে যেন মনে হয় গা থেকে, শরীর থেকে, ওই জন্য আগে মুখ হাতটা ধুয়ে নিলাম। আর বারবার আমি বেশিবার কিন্তু স্নান করতে পারি না, ইচ্ছে হয় যে আরেকবার স্নান করে নিই, কিন্তু এত এত মানে শরীর খারাপ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, ওই জন্য আর স্নান করতে পারি না। এমনি ওই মুখ হাত পা ধুয়ে নিই, আর হয়তো নাইটিটা ছেড়ে নিলাম, ঘাম দিয়ে নাইটিটা হয়তো ভিজে গেছে, তখন নাইটিটা ছেড়ে নিলাম, এইরকম করি। আবার খুব যখন অতিরিক্ত গরম লাগে তখন হয়তো আর থাকতে পারি না, তখন কি করি একটু আধটু গায়ে জল ঢেলে নিই। আর জল ঢেলে নিলাম তো সারাদিন কোনো অসুবিধা নেই, এবার রাত্রে যখন শুতে যাব তখনই এবার কষ্ট, আর ঘুমোতে পারবো না। কালকেই রাতে দেখো না বন্ধুরা, হঠাৎই খুব শরীরটা মানে কেমন একটা অস্বস্তি হচ্ছে, ঘুমিয়ে আসছে না, পুরো রাত্রি 2টো পর্যন্ত জেগে আছি, ফোন দেখছি, তারপরে অনেক কষ্টে ঘুম আসছে। আর এত রাত্রি অবধি জেগে থাকলে বলো শরীর তো খারাপ করবে, সকালবেলা তখন আর উঠতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, উঠতে তো হবেই, সংসারের কাজ, আর হাজব্যান্ড কাজে যাবে, তখন হচ্ছে ঘরদোর এরকমই হয়ে থাকবে, ওকে চা করে দিতে হবে। তারপর বিশেষ করে আমার টিউশান পড়ানো আছে, বাচ্চাগুলো পড়তে চলে আসবে। আর জানো বন্ধুরা, সব বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, এখনও একটা স্টুডেন্টের পরীক্ষা চলছে, পরীক্ষা আর শেষ হচ্ছে না। যে পরীক্ষা শেষ হলে হয়তো দুদিন ছুটি দিয়ে কোথাও একটু বাপের বাড়ি টাড়ি থেকে ঘুরে আসবো, সেও আর হচ্ছে না, ভালো লাগছে না। আর যেন এই রকম চাপ চাপ আমাদের মানে সাধারণ ব্যক্তিদের মাথার চাপ কোনোদিনও কমবে না, সব সময় হচ্ছে চাপ থাকতেই থাকবে। এক হচ্ছে টাকা পয়সার চিন্তা, কোথা থেকে পয়সা আসবে, আর দুই হচ্ছে সংসারটা চলবে কী করে, তিন হচ্ছে সংসারে বাচ্চা কাচ্চা মানুষ করব কী করে, ওদের পড়াশোনা, ওদের দিন দিন যা খরচ বাড়ছে, সেটাই তো ভাববার বিষয়। তারপরে এবার আমরা আমাদের বয়স হচ্ছে, আমার কেন, আমার হাজব্যান্ডের কেন, এবার একটা একটা টুকটাক রোগ জ্বালা লেগেই আছে। আর আমাদের আয় বলতে ওই হাজব্যান্ড যেই কাজ করে, আর আমি টিউশন পড়াই যে অল্প স্বল্প, ওই আয়ের মধ্যেই সংসার চালাতে হয়। আর এত খরচ বাড়ছে যে মানে মেনটেন করতে পারছি না, তার উপরে আবার লোনও রয়েছে। হ্যাঁ, প্রচুর চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। এসব মাঝে মাঝে চিন্তা করলে সত্যি কিন্তু শরীর খারাপ এসে হয়ে যায়। ওই জন্য আমি ভাবি, যতই ভাবি চিন্তা করব না, কিন্তু মাঝে মাঝে যখন সারা মাসে সব খরচ দিয়ে চলে যখন আমার হাত খালি হয়ে যায় না, তখন মনটা খুব খারাপ লাগে যে এত কষ্ট করলাম সারা মাস বক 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 করে এত পয়সা, মানে যেই পয়সাটা পাই সেইটা পেলাম, পেয়ে আর সংসারেই সব শেষ হয়ে গেল, আমার নিজের হাতে কিছুই রইলো না, নিজে একটা কিছু কিনতে পারলাম না, কিছু কিনে খেতে পারলাম না, সব শেষ। তখন মানে নিজেকে নিজেকে খুব মানে বিরক্ত লাগে, ভাল লাগে না। আর কি করব, কিছু করার নেই, এরই নাম সংসার, এইভাবেই চলতে হবে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এইভাবেই কাজগুলো সেরে নিলাম। আর জলটা নিয়ে এসে চলে এসেছি উপরে, রান্নাঘরটা মুছে নেব, ওটাও করা হয়ে গেছে। এরপর দেখো আমি একটু জল খেয়ে নিচ্ছি, জল খেয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।